আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম Oil applicator, মাথায় তেল দেওয়ার জন্য জার, হোলসেল প্রাইজে খুবই চমৎকার চাইনিজ প্রোডাক্ট, অনেক ভালো কোয়ালিটির। এগুলো প্রাইস পড়বে মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা করে আপনারা নিতে পারবেন। হোলসেল নিতে গেলে আপনারা এটা নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র 50 টাকা। হোলসেল নিলে আপনারা সর্বনিম্ন 12 পিস করে নিতে হবে। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই এবং পণ্য পাওয়ার পরে আপনারা টাকা পরিশোধ করবেন। ফ্লেক্সিবল এই কালার আছে দুটো আমাদের, পার্পেল কালার এবং হইল অফ হোয়াইট কালার। খুবই চমৎকার হবে, মানসম্মত এগুলো। এগুলো দিয়ে আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস মানুষের, মহিলাদের অনেক গুরুত্বপূর্ণ জিনিস। আসসালামু আলাইকুম।